আমরা যে গাড়িটা করেছিলাম সেই গাড়িটা লাস্ট গন্তব্যস্থল ছিল এই অমরাবতী পার্ক। মানে তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেরেছিলে, আমরা যখন মন্দারমণি গিয়েছিলাম সেই সময় বলা হয়েছিল আমাদেরকে পুরো মন্দারমণি ঘুরিয়ে আমাদের নিউ দীঘাতে ঘোরাতে হবে না, মানে অমরাবতী পার্কের সামনে দাঁড় করিয়ে দেবে, তারপরে আমরা নিজেদের মতো আবার ঘুরে নেব। তো যেই বলা সেই রকমই কাজ করেছে। আর গাড়িটা আমাদের নামিয়ে দিল। এরপর আমরা একটুখানি সকালে টিফিন করে নিয়েছিলাম, আর হোটেল থেকে মাম্মামের জন্য ওষুধটাও নিয়ে নিয়েছিলাম। ওষুধটা খাওয়ানোর পর তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট, মানে ওষুধটা খাওয়াতে গেলে তো আগে ব্রেকফাস্ট করতে হবে, তো তার আগে একটুখানি আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। নিয়ে আগে মাম্মামকে ওষুধ খাইয়ে দিয়েছি, দিয়ে মাম্মামের এখন শরীরটা কিন্তু বেটার আছে, শরীর থেকে ঘাম ছেড়ে দিয়েছে। তারপরে ওর আনন্দের জন্য আমরা চলে এলাম কিন্তু অমরাবতী পার্কের ভেতরে। আর পার্ক মাম্মাম কিন্তু খুব পছন্দ করে, বিশেষ করে এই টাইপের যে কার্টুনগুলো থাকে, মানে এই যে এখানে দেখো যেমন নন্টে নন্টে ফন্টের একটা কার্টুন ক্যারেক্টার রয়েছে, তো দেখে তো খুব ভালো লাগছে। তারপর একটা শিম্পাঞ্জি দাঁত বার করে রয়েছে, মাম্মাম তোমাদেরকে দেখো সেই রিয়াকশান দেবে। এর পার্কের ভেতরে মেন আসা রোপওয়ে এবং বোটিংয়ের জন্য, তো বোটিংগুলো তোমাদের দেখালাম। আর এই যে মাম্মাম দেখো রিয়াকশান দিচ্ছে। এখানে কিন্তু কাপেলদেরও বোটিং রয়েছে, ফ্যামিলিদেরও বোটিং করার জন্য বোটের ব্যবস্থা রয়েছে। তো আমরা একটা ফ্যামিলি বোটে মানে বোট নিয়ে নিলাম। তো এর মধ্যে আমরা সবাই মিলে বসে পড়লাম। দেখো মানে আমরা টোটাল ছজন, ছজনই বসে পড়েছি। আর ওই যে সামনে বসেছে ভাই আর তোমাদের দাদা ভাই, আর তারপরে মাঝখানে বাবা আর মাম্মাম বসেছে। তো ভাই আর তোমাদের দাদা ভাই দুজনাই মানে প্যাটেল করছিল, তো ওরাই কিন্তু পুরো হ্যান্ডেল করছে বোটিংটা। আর আমরা কিন্তু পিছনে বসেছিলাম। এখানে বোটিংয়ের যে দাদাটা ছিল সেই দাদাটাই আমাদের বলে দিল। আর অবশ্যই পার্কে ঢুকতে কিন্তু আলাদা টিকিট, আর আমার এই মুহূর্তে মনে নেই টিকিট মূল্যটা, তোমাদের দাদাভাই টিকিট করেছিল তো আমার মনে নেই। আর বোটিংয়েরও আমার মনে নেই যে কত কী নিয়েছিল বোটিং করতে। তো বোটিংয়েরও কিন্তু আলাদা টিকিটের ব্যবস্থা। আর ঘুরতে এসছি তো এগুলো করবো না তা কখনো হয় নাকি? আর এত বড় পুকুর, তো এখানে তো বোটিং তো অবশ্যই করব। আর এই জন্য চলেও এসছি। আর আমি নিচু হয়ে কিন্তু জলগুলোও ধরছিলাম, খুব ভালো লাগছিলো। আর মাম্মামের শরীরটা এখন একটু বেটার আছে বলে ও খুব এনজয় নিচ্ছিলো। বাইরে মানে উপরটায় খোলা আকাশে রোদ্দুর, কিন্তু চারপাশে এতটাই গাছ যে রোদ্দুরটা মেকআপ হয়ে যাচ্ছিলো। আর আমরা বেশ ধার দিয়ে ধার দিয়ে যাচ্ছিলাম গাছের তলা দিয়ে, খুব এনজয় হচ্ছিলো। অনেকটা জায়গা তো, তো সেই জায়গা জুড়ে বেশ বোটিং করছিলাম, খুব মজা লাগছিল। আর যারা যারা কিন্তু দীঘাতে আসোনি, তো আজকের ভিডিওটা দেখে হয়তো তোমাদের সবার ভালো লাগবে যে দীঘাতে কোথায় কি আছে কি বৃত্তান্ত তোমাদের সঙ্গে সবটাই তো তুলে ধরলাম। আর এখন একটুখানি ফটোশ্যুটের জন্য একটুখানি ফটো পোস্ট দিচ্ছিলাম দেখো। যাই হোক, আমাদের বোটিং কমপ্লিট। এরপর আমরা চলে এসেছি দেখো পার্কে। আর পার্কের মধ্যে বোটিং যেমন করলাম, আধা ঘন্টার উপর বোটিং করেছি। মাম্মামের আর ভালো লাগছিল না, ও কখন থেকে বলছে শিম্পাঞ্জিতে এইখানে যাবে, এই এইটা চড়বে, কিন্তু এটা তো এসে দেখছি নিচটা ভাঙা। আর যেহেতু শরীরটা একটু ভালো না তো, তো সেই জন্যই বললাম যে এখানে আর চড়তে হবে না, লেগে যাবে। তো তারপরে এইগুলোতে ওকে উঠিয়ে চড়ানো হলো, কিন্তু মাম্মাম তো বেশি ভয় পায় যে বেশি জোরে ঘোরানো হবে। আর ওকে তো আমার বাবা মা বাবা এত প্রশ্রয় দিচ্ছে, আর সত্যি কথা বলো তো ও বলে না, সমস্ত মানে বাচ্চারা নাতি নাতনি যদি থাকে না, সেখানে বাবা মার থেকে দাদুন বা দিদুনরা যদি সামনে থাকে তাহলে পরে তো তারাই মানে সর্বেসর্বা হয়ে যায়। যাই হোক, তাদের কাছে সমস্ত আবদার, আর যা আবদার করছে তাই তো মেটানো হচ্ছে। এরপর দেখো এখান থেকে আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম, তোমাদের সঙ্গে হয়তো একটু তোমরা তাড়াতাড়ি দেখতে পাচ্ছ যে আমরা খুব তাড়াতাড়ি চলে এলাম, কিন্তু না, অনেকটা টাইম স্পেন্ড করার পর তারপরে আমরা যাচ্ছি রোপওয়ে চড়বো। অমরাবতী পার্ক হবে আর রোপওয়ে চড়বো না তা কী করে হয় বলো? সবাই তো অমরাবতী পার্কে বেশিরভাগ রোপওয়ে চড়তেই আসে, রোপওয়ে চড়ার মজাটাই আলাদা। আর এই যে দেখো রোপওয়ে টিকিট কাটতে এসছে, তার পাশে একটা কাকাতুয়া ছিল, তো তার সঙ্গে একটুখানি কথা বলছিলাম। আর এখানে যেন গান চলছিল, যে কারণে আমাকে পুরো একদম মিউট করে দিতে হয়েছে। তো পার্কের মধ্যে একটা বেশ গান চললে ভালো লাগবে সমস্ত মানুষের, সেই জন্য গান চলছিল, স্লো মোশনেই গান চলছিল, কিন্তু খুব খুব ভালো লাগছিল। কি করব বলো, কপিরাইটের ভয়তে আমি আবার মিউট করে দিতে বাধ্য হলাম। যাই হোক, টিকিট কাটা কমপ্লিট। এখানেও কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়, এখানে টিকিটের মূল্যও আমার জানা নেই। তো তারপরে আমি তো তখন ভিডিও করতে ব্যস্ত অ্যাকচুয়ালি, তারপরে আর এগুলো জিজ্ঞাসা করা হয়নি কত কী টিকিট নেওয়া হয়েছে। যাই হোক, তোমাদের যদি জানার ইচ্ছা থাকে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে পরে জেনে আমি তোমাদেরকে কমেন্টে রিপ্লাই করে দেবো যে এখানকার টিকিট মূল্য কত কী। তোমাদের কিন্তু কমেন্ট করতে হবে, আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে হবে। আর এরকম রোপওয়ে অবশ্য কলকাতাতেও দেখতে পারবে, সায়েন্স সিটিতে তো আছেই, এছাড়া সায়েন্স সিটিতে অল্প একটু, এখানে তাও অনেকটাই। তো যাই হোক, এরপর এই যে মাম্মামের জীবনে তো ফার্স্ট টাইম রোপওয়ে, আমরা কিন্তু রোপওয়ে চড়েছিলাম জানো তো, দার্জিলিংয়ে যখন গিয়েছিলাম সেই সময় কিন্তু রোপওয়ে চড়েছিলাম। চা বাগান, এক পাহাড় থেকে আর এক পাহাড়ের দৃশ্য, সত্যি কত না সবাই চা তুলছে বেশ কোমরে বেঁধে, আমার তো খুব ভালো লাগছিলো। যাই হোক, এই যে একটা ফ্যামিলি নেমে গেল, এরপর কিন্তু আমাদের দুটো রোপওয়ে দিয়েছিল, একটাতে মানে প্রথম রোপে ছিল বাবা মা ভাই, আর দ্বিতীয় রোপে ছিলাম আমি, মাম্মাম আর তোমাদের দাদা ভাই। তো আমরা যথারীতি উঠে গেছি। এরপর কিন্তু মানে এক একটাতে তিনজন করে অ্যালাউ করছিল। আর এই যে দেখো, এরপর আমাদের কিন্তু রোপ পুরো স্টার্ট হয়ে গেছে। তো এরপর তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো ওপর থেকে, নিচ থেকে তো এতক্ষণ দেখলে যে নিচের কেমন ছিল। তো আমরা যেখানে বোটিং করছিলাম সেই বোটিংয়ের উপর থেকেই কিন্তু আমাদের রোপওয়েটা যাবে। কিন্তু যদি বলো বেস্ট কোনটা লেগেছে, আমি বলবো পাহাড়ের দৃশ্য, পাহাড়ের দৃশ্য আর এখানকার মানে সমুদ্রের ধারে প্রাকৃতিক দৃশ্য। তবে সমুদ্রের উপর থেকে হলে একরকম অনুভূতি, এটা তো একটা জায়গার উপর থেকে যাচ্ছি, তো সেই দৃশ্যটা তো সত্যি অন্যরকম হবেই। যাই হোক, এই যে এই নিচটাতেই আমরা বোটিং করছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই যে পার্কের মধ্যে যে বললাম যে গান চলছিল, তাই জন্য আমি মানে মিউট করে দিলাম সাউন্ডটা, তো সেই জন্যই আর কি বলবো। তো এই যে দেখো জায়গাটার কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই বলবো তোমরা কিন্তু ভিডিওতে একটা করে লাইক করে যাবে। লাইক করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, যাই হোক ফ্রি। তো তোমরা প্লিজ বলবো লাইক করে যাও। আর যদি আমার ইউটিউব চ্যানেলে তোমরা যদি ফার্স্ট মানে প্রথম দেখে থাকো আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে যাও। আর যদি ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিওটি দেখে থাকো তাহলে বলবো ফেসবুক পেজটি ফলো করে যাও। অবশ্যই অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার চাই। তবে তোমাদের কিন্তু কমেন্টে মতামতও জানাবে যে তোমাদের কেমন লাগছে না লাগছে, অবশ্যই রিপ্লাই পাবে। আর এই যে দেখো এই জায়গাটা টার্নিং নিচ্ছিল, তো সেই জন্য এখন একটু স্লোভাবে যাচ্ছে। আর তোমরা কিন্তু একটু হাওয়া হয়তো শুনতে পারবে চারপাশ থেকে, হাওয়া মানে শব্দ হতে পারে, তো এটা প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর সেই সময় তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি, তো হাওয়ার আওয়াজ হবে, যাই হোক একটু মানিয়ে নিও। আর এখানে যেন খুব সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, আমি নাম জানি না অত, কিন্তু খুব ভালো লাগছিল। এরপর একটা কিন্তু মজার ঘটনা ঘটেছিল, তো তোমরা সে নেক্সট ভিডিওতে কিন্তু এগুলো দেখতে পারবে। আর জানো তো এই যে রোপওয়ের মধ্যে এক পাশে কিন্তু কাচ ছিল আর এক পাশে খোলা ছিল। হয়তো তোমরা যারা জানো না তো তারাও তাদের মনে হতে পারে যে এটা কি পুরো বন্ধ থাকে, তাহলে হয়তো গরম লাগতে পারে বা কিছু না। এটা পুরো বন্ধ থাকে না, এক পাশটা এরকম তার জালির কাজ থাকে আর এক পাশটা কিন্তু কাচের থাকে। তো এখানে বেশি মানে উঠে লাফানো বা নাড়াচাড়া এরকম করা যায় না। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম যারা জানো না তাদের ক্ষেত্রে। আর এখানে যেন অনেক কাজু বাদাম গাছও ছিল, আমরা কিন্তু অনেক কিছু দেখেছি। তো বল ওই যে বললাম তোমাদের কিন্তু নেক্সট মানে পার্ট দেখতে হবে, তার জন্য কি হয়েছিল না হয়েছিল, একটা মজার ঘটনা ঘটেছিল, তো সেগুলোই শেয়ার করব এই ভিডিওতে না, নাহলে অনেকটা বড় হয়ে যাবে। আর এই যে দেখো সেই পুকুরটা যেখানে আমরা বোটিং করছিলাম, এতটা বড়, আর জলটা কিন্তু খুব ঠান্ডা ছিল, খুব ভালো লাগছিল। আর সমুদ্রের এত নোনা জল ভালো লাগছিল না, নোনা জলগুলো মানে সারা গা হাত পা আঠা আঠা হয়ে যাচ্ছিলো। তো সেখানে এরকম পুকুরের জলটা যদি দেখি তো খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ তো পুকুরটা কতটা বড়, বোটিং করে কিন্তু সেই মজা পাবে। আর জায়গাটা কিন্তু কম বড় না, অনেকটাই বড়। তো খুব ভালো লাগছিল এই যে যাচ্ছি। আর এপাশে কি এগুলো ঝাউ গাছ না পাইন গাছ আমি জানি না এক্স্যাক্ট, তো এই গাছগুলোও ছিল। হাওয়া দেখতে পাচ্ছ, হাওয়াটাও বেশ ছিল। আমার এখন বাড়ির ওপর মানে ছাদের ওপর থেকে আমার কিন্তু প্লেন যাচ্ছে, তোমরা কিন্তু প্লেনের আওয়াজও শুনতে পারবে। সব মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা হবে। তো কেমন লাগছে কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করে কিন্তু জানিও। তোমাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও করে আনলাম, তোমরা যদি কমেন্ট না করে জানাও তাহলে কি হয় নাকি? যাই হোক, আমাদের দেখো প্রায় মানে নামবো সেরকম কাছাকাছি চলে এসেছি। আর আমার তো খুব ভালো লাগছে।
তো মামামের জীবনে প্রথম এরকম রোপওয়ে চললো, তো নেবে। এরপর কিন্তু আমরা আর একটা জায়গায় যাব, তো তার জন্য নেক্সট পার্ট দেখতে হবে। তো অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে। আর এই যে যেতে যেতে একটা দেখো দীঘার সেই জাহাজের মতো একটা লজ ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো আবারও বলছি জানিও। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, এখনের মতো টাটা।